বিপিএল ফিক্সিং তদন্তে সাক্ষাৎকার দেওয়া হয়েছে ষাট জনের, কিন্তু কপাল পুড়েছে নয় ক্রিকেটারের। বিসিবি দুর্নীতি দমন প্রধান অ্যালেক্স মার্শাল বলছেন, বিজয় মোসাদ্দেকদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ থাকলেও তা প্রমাণিত নয়, তাই বিপিএল থেকে তাদের সরিয়ে রাখা হয়েছে। আসন্ন বিপিএল এর ছয় দলকে মনিটর সহ তাদের আয় ব্যয়ের হিসাবও রাখবেন অ্যালেক্স মার্শাল।
ফিক্সিংয়ে অভিযুক্ত সন্দেহে নয় ক্রিকেটারকে রাখা হয়নি বিপিএল নিলামে। পরিষ্কার করেই বলা হয়েছে এবং হচ্ছে, অভিযোগ থাকলেও তা প্রমাণিত নয়। তবে নয় জনের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ এতই বেশি যে তাদের নিলামে রাখার প্রয়োজন মনে করেনি বিসিবি।
That referenced sixty people
fixing সন্দেহে মোট ষাট জনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এখানে কোনো ক্রিকেটারকে নিষিদ্ধ করা হয়নি, শুধুমাত্র BPL থেকে দূরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
that will lead to a lot of investigation.
তাদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ আছে বলেই এমন সিদ্ধান্ত, কিন্তু কাউকে নিষিদ্ধ করার প্রক্রিয়া বেশ দীর্ঘ।
I have given some advice to the Governing Council about people who should not be invited to this year's B P L. They are not banned from cricket.
তবে শুধু ক্রিকেটার নয়, অভিযুক্ত সন্দেহের এই তালিকায় আছে ম্যাচ অফিসিয়াল, কোচ সহ অনেকেই। তাহলে কেনই শুধু ক্রিকেটারদের বিরুদ্ধেই সব পদক্ষেপ, বাকিরা পার পেয়ে যাবেন সহজেই?
এনিওয়ান ইনভলভড, যেটা Mister Alex Marshall thinks as a safety measure, including cricketer. আপনারা খালি এই অকশন লিস্টে যেহেতু খালি ক্রিকেটারদের ইনভলভ করা থাকে, সে কারণে ক্রিকেটারদেরটা নাম আপনারা বুঝতে পেরেছেন,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাট এর বাইরেও নাম আছে এবং তারা কোনোভাবেই সেফটি মেজারের কারণে তারা ইনক্লুডেড থাকতে পারবে না।
এবারের বিপিএলে চূড়ান্ত হয়েছে ছয় ফ্র্যাঞ্চাইজি। গেলবারের সব বিতর্কের যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য অ্যালেক্সের রাডারে থাকবেন সব দলের সংশ্লিষ্টরা।
They will all be looked at. Everybody who works for them will be looked at, and where the money is coming from will be looked at.
খারাপ ফ্র্যাঞ্চাইজি একটা টুর্নামেন্টের পরিবেশ নষ্ট করার প্রধান কারণ। আমরা এবারের ছয়টি দলকে মনিটরিং করব, এমনকি তাদের আয় ব্যয় থেকে শুরু করে সবকিছুর হিসাব নেব।
I start with personal meetings
শুধু তাই না, সব দলের মালিক ক্যাপ্টেনের সাথে আমি মুখোমুখি সাক্ষাৎও করব।
every team owner, every team manager, every team captain, and all the key people.
তদন্ত প্রক্রিয়াধীন থাকায় কাউকেই এখনও চূড়ান্ত শাস্তির মুখোমুখি হতে হচ্ছে না। তবে তদন্ত শেষ হলে কঠোর শাস্তির আওতায় আনা হবে সবাইকে।
I will share that information.
তখন শুধু বিপিএল নয়, তারা নিষিদ্ধ হতে পারে ক্রিকেট থেকেই। Shahriar Hossain, D B C News, Dhaka.